হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে ছাব্বিশে এপ্রিল, রিকের জন্মদিন পালন হচ্ছে। যদিও জন্মদিনটা সাতাশ তারিখে, সাতাশে এপ্রিল ওর জন্মদিন, কিন্তু আজকের পালন করা হচ্ছে, যেহেতু আজকে শনিবার রয়েছে সেই জন্যে পালন করা হচ্ছে। আর নিচে সবাই এসে গেছে। আমাদের পাশের বাড়ি তো রিকের মামার বাড়ি, তোমরা সবাই জানো, রিকের সাথে সবাই পরিচয় আছে আমার ভিডিওর মাধ্যমে। ওর আগের পাঁচ বছরের জন্মদিন, তাহলে চলো সবাই মিলে জন্মদিনে যোগদান করি। আর ছোটো মেয়ের পড়া ছিল বলে একটু দেরি হয়ে গেল, এখন নটা বেজে গেছে। এখন আমি যাবো। ছোটো মেয়ে পড়ে এসে রেডি রেডি হয়ে চলে গেছে, আর কেক কাটা হয়ে গেছে। তা তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তাহলে চলো নিচে যাওয়া যাক।
আর এখন রাত নটা, আর আমি রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি। আর এখানে সবাই মোটামুটি চলে এসেছে। আর কেক কাটাটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা তো থাকতে পারিনি কেক কাটার সময়, কিন্তু সেই ভিডিওটা পেয়েছি। আমার ছোটো মেয়ে শুধু এসে তাড়াতাড়ি করে সেইখানটায় জয়েন করেছিল। আর আমিও ঘরে চলে গেছিলাম, গিয়ে রেডি হলাম। আর এর পাশেই আমাদের বাড়ি, আর তোমাদের দেখালাম বাড়িটা কত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে।
এই একটুখানি ঘোরো এদিকে। এদিক এখনো আসেনি দীপ্ত। এই দেখি তোমার একটা ছবি তুলি ওখানটায়। এটা যাও, একটু ছবিটা তুলে নি তোমার।
এ দাঁড়া, তোদেরটা আমি এখান থেকে তুলি দেখি। নে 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 খুলবো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়া, লাইট বন্ধ করে তুলবি। বার্থডে বয়ের মা এটা। এই চলে এসো না, একটা করে এই লাইটটা জ্বালিয়ে আর শুধু পাখিটা খুলে
ধরে
সব সময় দাও তো। আজকে আমার খেয়ালই নেই। টাইমিং এত খারাপ না। আরে তুলেছিস, আবার তুলে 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 আরেকবার দাও।
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও থেকে ছবি তুলো তুলো।
আর জন্মদিনের মেনুতে কী কী ছিল তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। আর কেক তো কাটা হয়েছিল, কেক দিয়েছিল, আর কোল্ড ড্রিঙ্কস ছিল, সেগুলো আমরা সব খাওয়া দাওয়া করেছি। আর তারপরে ছিল ডিমের ডেভিল ছিল, স্যালাড ছিল, আর নান ছিল, আর পনির চানা ছিল, আর ফ্রায়েড রাইস ছিল, চিকেন কষা ছিল, চাটনি ছিল, পাঁপড় আর রসগোল্লা আর পায়েস ছিল। আর আমরা সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি।
এটা দীপ্ত তো, ও আমরা যা দীপ্তর গল্প, দীপ্ত রেহান, তাই তো? ও আমরা সব চিনি, সবাই চিনি আমরা। রিক তো গল্প করে, রিক শুধু নাম বলে দীপ্ত। হ্যাঁ রাই ঠিক করে খাচ্ছিস? আর এ খাচ্ছে না, পুচকে কি মোবাইল দেখছে শুধু?
দেখি একটু ঋষি একটুখানি পাশ হওয়া, দেখি এদের নাচটা তুলি। ও কাকিমা সরে যান, নাচ হচ্ছে এদিকে। আরে ঘোরাবি তো। হ্যাঁ দিদি এখান থেকে ভিডিও কল করে সেট করতে পারো না, ওকে করিস না, যেরকম করে নাচ হবে তোমার সিটটা তো হিট হয়েছে না, এইখান থেকে ভিডিও কল করে করে ওদের সিটটি দেখে ফেলেছে। আমার বিয়ের জন্য তো ওইখানটা আসলে বেশি ভালো হতো রে, তোলাটা ব্যাকগ্রাউন্ডে বেশি ভালো হতো।
এরি এরি আমি তো গিফট আনিনি, এই আমি তো গিফট আনিনি, ফেলে দিবি না তো? কে এরি ব্যস্ত তুই? হ্যাঁ এরি ও কথা বল।
কেন অডিয়েন্স দেখছিল?
বাবার আপত্তি হয়েছে নাকি? বন্ধ করে দরজা।
বলে ভাগ করে দেয় মা মেয়ে নাচতে থাকে।
তুমি আর বেবি বসে যাও। আমি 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 দেবো। দেবে কে? দিয়েছে কে? দিয়েছে কে? এরাই তো দিচ্ছিল। পুটু থালায় কি দেবো? পুটু তো কিছুই খায় না। তোরা আমার বাবা কষ্ট করে চাষ করেছে, কাঁঠালের ঝোল খাবো বলে, কাঁঠাল পাতা। খাস তো বাবি, এটা খাস, এটা খাস। আচ্ছা দি বাবা,
এই একটা ক্লিপ আনেনি, দেখো অবস্থা।
জল মুছে মুছে কাপড়টা ভিজে গেল। এটা হচ্ছে বার্থডে বয়ের বাবা, চোখা তাকাতে পারছে না।
অনেক খেলেছি। প্লে চোখের জলে ভাসি।
পাঁচ মিনিট।
কমে গেছে পাঁচ কেজি।
আর আজকের তো ছাব্বিশ তারিখ, আর এখন রাত বারোটা, সাতাশ তারিখ পড়লো, আর ওকে আমরা সবাই উইশ করবো ওই টাইমে বলে সবাই ওয়েট করছে।
ঠিক আছে, কিছু আমাকে ভালো নাই দিয়ে চলে আয়। তোমার হ্যাপি বার্থডে হবে। এই ওকে একটু ছাড় সামনেটা।
হ্যাঁ, পাত্তাই চলে গেছো।
দেখি দেখি, এদিকে এদিকে এদিকে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই তো হ্যাপি বার্থডে বল। হ্যাঁ,
লাইট চাল, লাইট চাল। আর লাইট কোথায়? কি হচ্ছে? হচ্ছে না?
সবাই হ্যাপি বার্থডে গাইবি তো।
হয়নি, টাইম হয়নি। লাইট চাল না।
আছে আছে।
একান্ন হয়ে আছে, বাহান্ন। হ্যালো,
আরে বসো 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 বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
Three two
একই একই এই গিফট গিফট এই গিফট
Happy birthday to you. Happy birthday dear Bablu. Happy birthday to you.
মুখটা তুলতে পারছি না। না, ক্লে ক্লে।
আরো স্টেপ আছে, আরো স্টেপ আছে। খুশি পেয়েছো?
আরে ওয়াটার কালার, ওয়াটার কালার।
এই খুশি পেয়েছিস?
খুব ভালো করে
আমার হ্যাঁ, আমার হাম্পিতে খুশি পেয়েছিস?
একটা একটা করে আমাকে দে, আমাকে দে।
একটা হাম্পিতে খুশি পেয়েছিস এখন? না, ও দেয়নি, ও দেয়নি, ও দিস না, ও দিস না।
আমাকে দে।
এ বাবা, এ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খিদে পাচ্ছে না?
তুমি বড় হয়ে ছিনতাই বাজাবে। পকেট মার।
ক্লে ক্লে
আর দিতে হবে তোমার সামনে।
জায়গাটা খুব সুন্দর
ইনকাম করে আনবে, তারপর আমরা পিকনিক করবো।
আর এরপর সবাই মিলে ডিসিশান নিল যে একসাথে রাত আজকের সবাই একসাথে রাত কাটাবে। আর ওই যেখানে জন্মদিন হয়েছে ওই ঘরটাতেই সবাই বড় স্ট্যান্ড ফ্যান নিয়ে আর ওখানটায় সবাই রাত কাটিয়েছে। আর আমরা বড়রা বাড়ি চলে এসেছি, আর ওরা সারা রাত্রির গল্প করেছে, আনন্দ মজা করেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।